কাটিগড়ায় ডাকাত দলের হামলা আহত চালককে উদ্ধার করল পুলিশ কাছাড়ের কাটিগড়ার মদুয়ারপাড় ব্রিজ সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার রাতে এক ট্রাক চালক ডাকাত দলের হামলার শিকার হন ত্রিপুরার সিপাহী জেলার বাসিন্দা ট্রাক চালক শান্তনু চক্রবর্তীর ওপর হঠাৎ চারজন ডাকাত চড়াও হয় তাদের মধ্যে একজন চালককে আক্রমণ করলেও শান্তনু কোনো অর্থ বা সামগ্রী দিতে অস্বীকৃতি জানান এবং সাহসিকতার সঙ্গে ডাকাতের সাথে ধস্তাধস্তি করেন পরবর্তীতে ডাকাতরা ট্রাকের চাবি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত চালককে উদ্ধার করে ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কাটিগড়া থেকে সুমিন্দ্র পাল ঈশান বাংলা সংবাদ আপনার নাম আমার নাম শান্তনু চক্রবর্তী আপনার বাড়ি আমার বাড়ি হয়েছে ত্রিপুরার সিপাইজলা ডিস্ট্রিক্ট আপনি কি করেন আমি গাড়ি চালাই আমি গুয়াহাটির থেকে গাড়ি নিয়ে আগরতলার উদ্দেশ্যে রোয়ানা দিছি আয়াশিরা কাঠিগোড়া যে ব্রিজ আছে ব্রিজ সংলগ্ন আমি ওইখানে দাঁড়াইছি আমার গাড়ির গ্লাসটা ছাপা করার জন্য এমন সময় আমি যখন গ্লাসটা ছাপা করিয়া আপনার ধূপবাতি দিয়ে গাড়িতে স্টার্ট করবো চারজন লোক আইলো ওইখানে আয়া সেটা আমার বোধ গালাগালি করছে এটা কইতে পারতাম না এইখানে মারলো আর ওই দেখেন মারলো মায়েরা সাইরা এ আমারে কইতে আছে যে চিল্লাচিল্লি করবি না আমি ডাকাত কিন্তু এ কিছুই নিতে পারে নাই আমার সাথে বহু দস্তা দস্তি হয়েছে যাওয়ার সময় আমার গাড়ির চাবিটা নিয়ে চলে গেছে এখন দেখেন দাদা আজকে আমরা এই রুডে যদি সুরক্ষা না থাকি তাহলে কোনখানে দাঁড়াব পি এস ফোন করছি পি গেল গাড়ি এখন আমি ব্যাং দেওয়ার না আপনার এই যে কাটিগড়া পেট্রোল পাম্পের সামনে এনে গাড়ি রাখছি এখন এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই যে এরকম এটা আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন এখানে পিএসরা আছে এটা একটু ট্যাগেল দেন আজকে আমার সাথে হয়েছে আগামী দিন যাতে কারোর সাথে না হয় এরকম তো আমরা এই দিক দিয়ে চলি আমরা তো জনগণের সাথেই চলি না কোথা থেকে আসছিলেন আমি গুয়াহাটি থেকে আসছিলাম কি লোড ছিল গাড়িতে আমার গাড়িতে ছিল চাপাতি আর মেডিসিন আপনার গাড়ির নাম্বার টিআর জিরো ওয়ান আঠারো চৌষট্টি ঘটনাটা কোন জায়গায় হয়েছে থেকে আসার সময় কাটিগরা পাওয়ার আগে বুধবার পারে যে ব্রিজটা এই ব্রিজের এইখানে এই ঘটনাটা হয়েছে আপনার গাড়ির মালিকের নাম আমার গাড়ির মালিকের নাম নিতাই দাস